So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো মেগাস্টার শাকিব খানের সদ্য মুক্তি পাওয়া সিনেমা, বা প্রায় বেশ কয়েকদিন আগেই সিনেমাটা রিলিজ হয়েছে, তাণ্ডব। এই সিনেমাটার পার্টিকুলারলি বক্স অফিস কালেকশন কত সেই বিষয় নিয়ে কথা বলবো। দেখো, মূলত তাণ্ডব সিনেমার বক্স অফিস কালেকশন যেটা উঠে আসছে সেটা কোথাও গিয়ে প্রায় 50 কোটির কাছাকাছি সিনেমাটি বক্স অফিস কালেকশন করেছে। এবং আমি তোমাদেরকে বারংবার এই কথাটাই বলেছিলাম যে তাণ্ডবের যেটা অ্যাকচুয়াল আলটিমেট যেটা লাইফ টাইম কালেকশন উঠে আসবে সেটা হয়তো সম্ভবত তুফানের রেকর্ডটাকে বিট করবে, না হলে রায়হান রাফির সাথে আবারও মানে এরকমই হলো যে 100 কারো ক্লাবে পৌঁছালো না সিনেমাটা। মূলত বরবাদের বন্যা একটা এমন একটা ক্রেজ বা এমন একটা ওয়েভ উঠেছিল যেখানে ভাবা হচ্ছিল যে শাকিব খানের প্রত্যেকটা সিনেমাই যেন সেই লেভেল অফ কালেকশন করতে পারে যেটার পোটেনশিয়াল তার আছে, এবং সেই জিনিসটাই এক্সপেকটেশনও রাখা হচ্ছিল, সিনেমাটা সেই পথেই এগোচ্ছিল। বাট আফটার পাইরেসি, যেটা কত বড় ক্রাইম, সেই জিনিসটার প্রতি মানুষের অ্যাওয়ারনেসই নেই, এবং সেই জিনিসটা আবারও হতে দেখা গেল এবং তাণ্ডবের প্রতি এফেক্টটা প্রচণ্ডভাবে পড়েছে সিনেমাটার প্রতি, এবং দেখার যে সেটা কত তাড়াতাড়ি তারা রিকভার করতে পারে সেই জিনিসটা নিয়ে। আপকামিং কোনো প্রজেক্টে আর তো এই প্রজেক্টটা নিয়ে আর কিছু করণীয় আমার মনে হয় না যে আছে বলে। তবে যে কালেকশনটা যেটা 50 কোটি যেটা হয়েছে, এটা কিন্তু কখনো খারাপ কালেকশন নয় বা এটা কোনো ফ্লপ সিনেমা নয়, এটাও কিন্তু ইন্ডাস্ট্রি হিটই সিনেমা, এটাও কিন্তু ব্লকবাস্টার সিনেমা। বাট শাকিব খানের যে পোটেনশিয়াল আছে সেইটার উপর প্রশ্ন তোলা হচ্ছে। মূলত এখানে শাকিব খানের কোনো দোষই নেই, কারণ শাকিব খান যেহেতু প্রডিউসার নয়, তো একটা সিনেমা শুটিং করা, একটা সিনেমা শুটিং করে রিলিজ হওয়ার আগে পর্যন্ত তার যা যা করণীয় থাকে সে তার কাজ অতটুকুই। রিলিজ হওয়ার পর পুরোপুরি সিনেমার যে ডিপার্টমেন্টটা থাকে সেটা পুরোপুরি মেকার্সদের হাতে থাকে, তারা কিভাবে প্রমোশন করবে, কিভাবে তারা ভাবনা চিন্তা করবে, কিভাবে তারা প্ল্যানিং করবে, সেই পুরোপুরি ডিসিশন কিন্তু প্রডিউসার থেকে শুরু করে প্রযোজক থেকে শুরু করে পরিচালক অবধি থাকে। সেখানে অ্যাক্টারের কোনো ভূমিকা থাকে না। এবং অ্যাক্টার তার শরীর খারাপ নিয়েও সে একটা গান শুট করেছে, সেই গানটা কত বিগার লেভেলে সেটা তোমরা দেখেছো, যেটা প্রীতম হাসান বানিয়েছিল। তো মূলত সে তার তরফ থেকে এফার্ট তো দিয়েইছে, 18 ঘন্টা ধরে শিফটিং ওয়াইজ সিনেমা করেছে, শুটিং করেছে, তো এইগুলো তো হয়েই এসছে আর কি, এটা নিয়ে আর আলাদা করে কিছু বলার নেই, এগুলো নিয়ে আমি অলরেডি বলেছি। বাট তাণ্ডব এই জায়গায় যেখানে আজকে দাঁড়িয়ে আছে তার থেকে বেশি কালেকশন অবশ্যই করতে, এটা আমি বারংবার বলবো। তো তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.